বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বিশ্ববিদ্যালয়ের টিচারগুলো সাধারণত বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করে থাকে, তো তারা আসলে কি চায় জানেন? যে স্টুডেন্টগুলোকে কীভাবে বাদ দেওয়া যায় পরীক্ষা থেকে। এই কারণে তারা পরীক্ষার প্রশ্নের মধ্যে অনেক ধরনের মাইট প্যাচ দেয়, প্রশ্নের ভিতরে অনেক কিছু সাজায়, যেই কারণে স্টুডেন্টগুলো কিন্তু আসলে অনেক সময় চান্স হয় না। আমি জাস্ট দুই একটা হিন্টস দিই, তারপর আমরা হোয়াইট বোর্ডে যাই। এখানে আমি কিছু আপনাদের বলে দেবো যে এই ভুলগুলো আপনারা করিয়েন না দয়া করে। যেমন অপশন এতে আছে 10 to the power 5, উত্তর হবে 10 to the 5 Newton, কিন্তু অপশন এতে লেখা আছে 10 to the power 5, কিন্তু ওই নিউটনের জায়গায় অন্য একটা একক দেওয়া আছে। আপনার কিন্তু এককটা মাথায় আসবে না, ধাপ করে এ নাম্বারটা দাগাই দিবেন। প্রথমে এ আছে, এরকম অনেক ধরনের চালাকি করে থাকে। তো চলেন আমরা এক এক করে শুরু করি। প্রথমে আমি এখানে তিনটা প্রশ্ন লিখছি, এই তিনটার প্রশ্নের ভিতরেই মাইর পেস আছে। হ্যাঁ, তো চলেন আমরা একটু প্রশ্ন পড়ি। এখানে ঢাকা ভার্সিটির তিনটা করছি, not only ঢাবি, আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি পরীক্ষা দেন না কেন প্রত্যেকটা জায়গায় প্রশ্নের ভিতরে মাইর প্যাচ আছে, তিন চার রকমের মাইর প্যাচ। তো কি কি আছে আমরা একটু দেখি। প্রথম প্রশ্নটা আমার হাতের লেখা হয়তো বা বুঝতে একটু অসুবিধা হতে পারে, আমি মুখ দিয়ে বলি, আপনারা একটু শুনেন। তো আমি এখানে লিখছি যে এসটিপিতে একটি আদর্শ গ্যাসের প্রথমে তার প্রাথমিক আয়তনে এক তৃতীয়াংশ সংকুচিত করা হয় এবং তারপর প্রসারিত হতে দেওয়া যতক্ষণ না তার চাপ প্রাথমিক চাপের অর্ধেক হয়। দেখেন এই যে এত বড় একটা প্রশ্ন, 5 লাইনের একটা প্রশ্ন, 1 2 3 4 5, এটা কোনো কথা? একটা প্রশ্ন যদি 5 লাইন থাকে তো আমি নিজেই ভাই বিরক্ত হয়ে যাই, এবং স্যাররা আপনাকে এই বিরক্ত করার জন্য এই এক্সট্রা কথাগুলো দেয়। বিশ্বাস করেন এই প্রথম 3 লাইন কোনো কাজেরই না, বিশ্বাস করেন। তো এই 3 লাইন কেন দেয় আগে এটা আমি এক্সপ্লেইন করি। 3 লাইন দেয় হচ্ছে আপনার সময়টা নষ্ট হয়। দেখছেন প্রথম 3 লাইনটা হচ্ছে সময় নষ্ট করে। কিভাবে নষ্ট করে চলেন একটু দেখি। বলছে যে একটি আদর্শ গ্যাসকে প্রথমে তার প্রাথমিক আয়তনে এক তৃতীয়াংশ সংকুচিত করা হইলো। মনে করেন যে এইটার ভিতরে একটা গ্যাস আছে, এই গ্যাসকে প্রথমে এক তৃতীয়াংশ সংকুচিত করা হয়েছে, মানে যতটুকু ছিল সেটাকে কম্প্রেস করে বা চাপ দিয়ে সংকুচিত করা হয়েছে এক তৃতীয়াংশ আয়তনে। তার মানে যদি ধরেন আয়তন আপনার V1 সমান ভি থাকে, তার মানে V2 equal কত? আয়তনে এক তৃতীয়াংশ করছে। হ্যাঁ, প্রথম তার এক তৃতীয়াংশ করছে, দেখছেন? আচ্ছা, এবং তারপর প্রসারিত হতে দেওয়া হোক যতক্ষণ না তার চাপ প্রাথমিক চাপের অর্ধেক হয়, তারপরে প্রসারিত হতে দেওয়া হইলো। কতক্ষণ পর্যন্ত প্রসারিত হইতে থাকবে? প্রথমে সংকোচন করছি, তারপর প্রসারণ করতেছি, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত প্রাথমিক চাপের অর্ধেক না হয়। দেখছেন? তার মানে ওরা এটা বলছে যে P2 কত? পি এর অর্ধেক যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এটা কম মানে আপনার প্রসারণ করব, এইটুকু হচ্ছে কথা। কিন্তু এইটুকু এই প্রশ্নের জন্য আসলে লাগে না, কিন্তু আপনি যখন এরকম ভাববেন তখন আপনার মাথার ভিতর চলে আসবে। আমি জানি এই ভিডিওটা আর্টস কমার্স স্টুডেন্টও দেখতে পারে, হয়তো আপনাদের কনসেপ্টগুলো বুঝবেন না, তবে মনে রাখেন যে তখন এটা হচ্ছে আপনাদের থার্মোডাইনামিক, যারা সায়েন্সের আছেন জানেন যে তাপগতিবিদ্যার একটা আমাদের সমোষ্ণ রুদ্ধতাপীয়, তখন আপনার মাথায় আসবে এটা সমোষ্ণ P1 V1 P2 V2, মানে এই টাইপের কোনো একটা মাথায় আসবে, কিন্তু এগুলো কিছুই না। এরপরে প্রশ্নটা একটু যদি পড়ি, উভয় প্রক্রিয়ায় গ্যাসের তাপমাত্রা স্থির থাকে। দেখছেন এই যে কথা, কি থাকে? তাপমাত্রা স্থির থাকে। তার মানে তাপমাত্রা স্থির মানে কি? ধ্রুব থাকে, পরিবর্তন হবে না, তার মানে টি স্থির, তার মানে বয়েলের সূত্র মনে আসবে বা সমোষ্ণ প্রক্রিয়া আসবে। আচ্ছা, যদি গ্যাসের প্রাথমিক অভ্যন্তরীণ শক্তি ইউ হয়ে থাকে তাহলে এর চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত? দেখছেন প্রশ্নটা বোঝাই আপনাকে। U1 যদি ইউ হয় তাহলে U2 সমান কত, মানে U2 সমান কত, এটা হচ্ছে প্রশ্ন বলছে U2 সমান কত।
দেখছেন, এখন আপনার সম্পর্ক স্থাপন করতে হবে যে তাপমাত্রা যদি স্থির থাকে, আমরা কি জানি অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে যে এটার ভিতর মনে করেন গ্যাস আছে, এটার মধ্যে গ্যাস আছে, আমি যদি তাপমাত্রা না বাড়াই, কারণ তাপমাত্রার সাথে অভ্যন্তরীণ শক্তি একটা সম্পর্ক আছে, আপনারা জানেন, তাপমাত্রা বাড়াইলে অভ্যন্তরীণ শক্তি বাড়বে, তাপমাত্রা যদি না বাড়াই তাহলে কি কিছু বাড়বে? বাড়বে না। তো আমাদের বলছে তাপমাত্রা স্থির, স্থির মানে আপনি বাড়াবেন না, এটা ধ্রুব থাকবে, তাহলে অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে? পরিবর্তন হবে না। উত্তর হবে হচ্ছে ইউ, এই যে সি নাম্বার উত্তর। তাহলে চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত হবে, মানে U2 কত হবে, U2ও আমাদের ইউ হবে। খেয়াল করছেন? তো এই যে উপরে যে একদম একদম দিছে এটা হচ্ছে এক্সট্রা কথা দিছে, তার মানে আপনার প্রথমে এগুলো দেখে আপনি যেইভাবে লিখবেন, তারপরে তো আপনার মাথায় আসবে না যে এই যে কথাটা বলছে তাপমাত্রা স্থির থাকে, দেখছেন? সো এইটা হচ্ছে মায়ের প্যাচ, বড় একটা মায়ের প্যাচ যে আপনার প্রশ্নে হিউজ পরিমাণ ভ্যালু দিবে, অনেক পরিমাণ আপনার ইনফরমেশন দিবে, যে ইনফরমেশনের থ্রুতে আপনি এইভাবে লিখবেন ভ্যালুগুলো, তারপর মাথার ভিতর সূত্রগুলো নিয়ে আসার চেষ্টা করবেন যে কোন সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করব। আমার কথা বুঝতেছেন? তখন তো দেখবেন যে এইটা কেমনে কি, কিন্তু এই যে মায়ের প্যাচটা দেখছেন, সো আপনাকে কিন্তু আসলে বেসিকটা খুবই স্ট্রং না হলে কিন্তু ধরা খেয়ে যাবেন। হ্যাঁ, আরও কিছু কথা বলি যে এখন থেকে নিচে আরও দুইটা হিডেন আমি দেখাবো সমস্যাগুলো। যে একটা কথা আপনাদেরকে বলি, কারণ এই ভিডিওটা আমি জানি অ্যাটলিস্ট 1500 মানুষ দেখবে বা 1500 ভিউ হবে, আমি এটা জানি, কারণ এখন অ্যাডমিশন মৌসুম তো ভিডিও ছাড়লেই 2-3 হাজার ভিউ হয়, তো 1500 ধরতে পারি। আমি যে কথাটা আপনাদেরকে বলবো যে এখন সময় 2013-14 সালের আগে ঢাকা ইউনিভার্সিটি বলেন, এছাড়া অন্যান্য ইউনিভার্সিটি বলেন, ওইখানে ক্যালকুলেটর ইউজ করতে দিত। এই কারণে দেখা যেত যে আপনার ম্যাথমেটিক্যাল টার্ম অনেক থাকতো, অনেক সূত্র থাকতো, ওই সূত্র দিয়ে ম্যাথমেটিক্যাল করতে হতো, ক্যালকুলেটরে চাপ দিতেন। এখন কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম খুবই কম থাকে এবং আপনার থাকে সম্পর্ক, যে তাপমাত্রা বাড়াইলে আয়তন কি হবে, এটা অর্ধেক করলে ওইটা কি হবে, দূরত্ব কত হবে, এটা দ্বিগুণ করলে ওইটা কত গুণ হবে, তার মানে সম্পর্ক স্থাপনগুলো আপনার খুব ভালোভাবে জানতে হবে এবং এই সম্পর্কগুলো না জানলে কিন্তু আপনি পরীক্ষা পারবেন না। সো সম্পর্কগুলো জানলে আপনার বেসিকটা পড়তে হবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, টেক্সট বুক সম্পর্কে ভালো একটা প্রপার ধারণা না থাকলে কিন্তু অ্যাডমিশন এই যে বারবার বলি, এবার বুঝতে পারছেন, এটা কিন্তু একদম থিওরিটিক্যাল একটা প্রশ্ন, কারণ আপনি যদি জানেন যে অভ্যন্তরীণ শক্তির সাথে তাপমাত্রা সম্পর্কটা কি, কথা বুঝতে পারছেন? আপনি যদি রুদ্ধতাপীয়তে আমাদের বুঝতেছি তাপ ভেতর থেকে বাইরেও যায় না, বাইরে থেকে ভিতরেও যায় না, এই যে আমাদের তাপটা স্থির থাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এই জিনিসগুলো যদি কনসেপ্ট না জানেন তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। সো এই কারণে আমাদের একটা ছোট একটা কোর্স আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, অল্প কিছু দিনের কোর্স এবং ক্লাসের ডিউরেশন খুবই কম, 50 মিনিট 45 মিনিট এরকম ক্লাস নেই, তার ভিতর প্রথম 30 মিনিট থাকে কনসেপ্ট এবং বাকি যে 20 মিনিট থাকে কিছু বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ সলভ করে দিই, ঠিক আছে। কোর্স ফি অনেক কম, ফিজিক্সের জন্য 299, ম্যাথের জন্য 299, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ চাইলে হইতে পারেন, ঠিক আছে। এবার আসেন আমার বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া আছে, ওকে। তো এই চলে গেল একটা প্রশ্ন যে আপনার এক্সট্রা অনেক রকম ভ্যালুগুলো দেওয়া থাকবে, অনেক তথ্য দেওয়া থাকবে। 2 নম্বর যে প্রশ্নটা থাকে, দেখেন ক্যালকুলেশন, অনেকেই বলে যে ভাই কী টাইপের ক্যালকুলেশন আসে, এটা 16-17-তে আসছে ঢাকা ভার্সিটিতে। এখানে বলছে যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 273 কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে রূপান্তরিত করা হলে এন্ট্রপির পরিবর্তন কত। দেখছেন এই যে এন্ট্রপির পরিবর্তন কত, হ্যাঁ। সো এন্ট্রপি সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে যে এন্ট্রপি জিনিসটা কি, ঠিক আছে। ও তার আগে আরেকটু বলি যে যদি ভিডিওটা আপনি মনে করেন যে ভিডিওটা আপনার কোনো উপকার আসতেছে বা ভিডিওটা দেখে আপনি কোনো কিছু শিখতেছেন, কোনো লাভ হচ্ছে, তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রেখেন, মানে চ্যানেলটা, আর ভিডিওতে একটা লাইক দিয়েন, হ্যাঁ। লাইক দিলে দেখবেন যে আপনার ফ্রেন্ডরাও দেখতে পারবে।
কারণ অনেক মানুষের কাছে এটা রিকমেন্ড করে যে এই ভিডিওটা তোরা দেখ, সামনে চলে যায়। সো এখানে লাইক দিয়ে রাখেন, হ্যাঁ, ওকে। তো এন্ট্রপির পরিবর্তন কত? সো এন্ট্রপিকে কী দ্বারা প্রকাশ করে বলেন তো? ডিএস দ্বারা এন্ট্রপিকে প্রকাশ করে, ডি কিউ বাই কত? টি। এখন দেখেন ডি কিউ মানে কি? ডি কিউ মানে হচ্ছে আপনার তাপ, তাপের পরিবর্তন, টি মানে কি? তাপমাত্রা। কিন্তু আমাদের এখানে ডি কিউ ফি কিউ কিছু নাই, কিন্তু আমরা আরেকটা সূত্র জানি, এখানে কি বলেন তো? M L F by T, এই সূত্রটা অ্যাপ্লাই হবে, কথা বুঝছেন? F L F by T. এখানে এম হচ্ছে 273 কেজি আমি লিখলাম। এখন আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এত কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে রূপান্তর করতে, কথাগুলো বুঝবেন যারা সায়েন্সের আছেন আপনারা এই জিনিসগুলো বোঝেন যে আমাদের এখানে একটা বরফ আছে, এটা হচ্ছে বরফ, তাহলে এটা কি অবশ্যই আমাদের কঠিন পদার্থ, 273 কেজি বরফ, চিন্তা করছেন। এখন এটা কি পানিতে রূপান্তর হয়েছে, তার মানে লিকুইড হয়ে গেছে, কথা বুঝেন। এটা যদি লিকুইড হয়ে যায় তাহলে কত ডিগ্রি সেলসিয়াস? 0 থেকে 0তেই হয়েছে, তার মানে এই যে টি এর মান, টি এর মান কত হবে বলেন তো? 0 ডিগ্রি সেলসিয়াস ছিল, তাহলে সেলসিয়াস থেকে কেলভিনে প্রকাশ করলে 273 হবে। তাহলে এম এর মান হবে কত? দেখেন এম এর মান হবে 273, এই যে এম এর মান লিখবেন 273, টি এর মান কত? 273। তাহলে টি আর এম কিন্তু কাটাকাটি হয়ে যায়, তাহলে উত্তর কত হবে? এল এফ ই কিন্তু থেকে যাবে। এল এফ এর মান দিয়ে আছে, এই যে দেখেন বরফ গলনে আপেক্ষিক সুপ্ততাপ, এই যে এইটা দেখছেন। আমরা জানি যে বরফ যখন গলে তখন একটা সুপ্ততাপ হয়, আবার যখন বাষ্পীভবন হয় তখন একটা সুপ্ততাপ থাকে। সো ওইটার মান তো 2.26 গুণ 10⁶, যাক ওইটাই না যাই। দেখেন উত্তর কত আছে, এই যে উত্তর কিন্তু এইটা দেখছেন, প্রশ্নের মধ্যে উত্তর দিয়ে আছে। সো ক্যালকুলেশন যে খুব কঠিন দেবে বিষয়টা এমন না, কিন্তু আপনার কনসেপ্ট কিন্তু ভালোভাবে জানতে হবে। সো আমি আবার বলতেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এই কোর্সটা আছে ইনশাল্লাহ করতে পারেন, আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না, কারণ অনেক কম সময় তো, 2-3 ঘন্টার ক্লাস নেই না, যতটুকু আসে এই জিনিসগুলো একটু দেখেই, কথা বুঝতে পারছেন? ওকে, হ্যাঁ, লাস্ট ওয়ান আরেকটা প্রশ্ন দেখি, এই প্রশ্নটা, এবং আমি যখন স্টুডেন্টদের বাসায় যেয়ে পড়াই, বিশেষ করে একাডেমিকে অনেক স্টুডেন্টকে বাসায় যেয়ে পড়াই, তো তখন দেখা যায় প্রত্যেকটি স্টুডেন্টকে এই কথাটা বারবার করে বলি যে আপনারা অবশ্যই বাংলার পাশাপাশি ইংলিশ যে টার্ম, ইংলিশ যে কথাগুলো, এই জিনিসগুলো কিন্তু আপনারা ভালো করে পড়বেন। কথা বুঝতে পারছেন যে ইংলিশ যে জিনিসগুলো আছে, যেমন আমরা বলি বল, বলের ইংলিশ কি ফোর্স, তাই না? আমরা বলি ভর, ভর ইংলিশ কি মাস, এমএডাবলএস বা ম্যাস যাই বলি না কেন, ওয়েট, ওজন, এই জিনিসগুলো পড়ি এবং এর পাশাপাশি প্রত্যেকটা ইংলিশ টার্মগুলোর সঙ্গে যুক্ত হব, মানে সম্পর্কে ভালো একটা ধারণা না জানলে অ্যাডমিশনের সমস্যা হয়। কেন সমস্যা হয়? চলেন আমরা দেখি এবার। দেখেন এই প্রশ্নটা ঢাকা ভার্সিটিতে 10-11-তে আসছে, তার মানে তখন ক্যালকুলেটর ইউজ করতে দিত। তো বলছে একটি তাপ ইঞ্জিনে স্টিম বিন্দু ও 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কার্যরত ইঞ্জিনের সর্বাধিক দক্ষতা কত? দেখছেন একটা কথা বলছে স্টিম বিন্দু, এটা স্টিম বলছে, হ্যাঁ স্টিম। এখন কথা হলো পোলাপান তো এরকম সূত্র পড়ে আসতেছেন যে eta equal 1 minus T2 by T1, ঠিক আছে, এটা ইকুয়াল কি 1 minus T2 by T1, T2 T1, তাপ উৎস তাপগ্রাহক, এই জিনিসগুলো পড়তেছেন। এখন এইখানে আপনার একটা মাত্র টি মান দিয়ে আছে, কিন্তু আরেকটা কিন্তু দেওয়া নাই, কিন্তু দেওয়া না থাকলেও স্টিম বিন্দু বলা আছে, স্টিম এটা কিন্তু ইংলিশ টার্ম, ঢাকা ভার্সিটিতে আসা ডিউ 10-11। এখন স্টিম মানে কি আপনি জানেন না, কিন্তু আপনি কিন্তু ঠিকই জানেন বাষ্প কি, বাষ্প।
বরফ, পানি, বাষ্প। বাষ্প মানে কত? 100 ডিগ্রি সেলসিয়াস, মনে পড়ে? বাষ্প, বাষ্পর ইংলিশটাও স্টিম, অনেকে হয়তো বা জানেন যে বাষ্প, কিন্তু অনেকেই আছে দুর্বল স্টুডেন্ট, এই কারণে বারবার করে বলছি ইংলিশ টার্মগুলোর সাথে যদি পরিচিত না হন সো তখন কিন্তু যে মায়ের পেস খাইয়ে যাবেন। দেখছেন প্রশ্নের ভিতর মায়ের পেস। এখন আপনার যদি এখানে স্টিম বিন্দু না দিয়ে আপনার যদি বলতো যে 100 ডিগ্রি সেলসিয়াস আর এটা 27 ডিগ্রি সেলসিয়াস, তাহলে তো কোনো কথা নেই, T1 T2 মান বসাই দিতে হয়ে যেত। আরেকটা ট্রিক শেখাই, T1 T2 এখন কোনটা দিবেন অনেক সময় যদি না বলা থাকে মনে রাখবেন T1 সবসময় বড়টা হয়, তার মানে এটা হচ্ছে বড় ওয়ান, মানে বড়, এই যে T1 নিচে বসবে, তার মানে 100 ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে 273 যোগ করবেন। যাই হোক, আমরা পড়াচ্ছি না, আমি আপনাকে বুঝাচ্ছি আজকের এই ভিডিওতে যে আসলে কী ধরনের মায়ের কাজ। দেখছেন তাদের ইংলিশ কিছু টার্ম থাকবে, কথাগুলো থাকবে, এই কারণে ইংলিশ এই জিনিসগুলো জানার দরকার। 2 নম্বর কথা, এক্সট্রা অনেক রকম ইনফরমেশন আপনাকে দিয়ে বিভ্রান্তর ভিতর ফেলাবে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে অনেক বড় বড় ক্যালকুলেশন দিবে না। হ্যাঁ, আরও কিছু ট্রিক শেখায় আপনাকে, যদি সায়েন্সের স্টুডেন্ট হন এই জন্য আমার জন্য অনেক সুবিধা। অন্যান্য পোলাপান কমেন্ট করে আমাদের জন্য কিছু করেন না, আসলে দেখেন এই সকল বিষয়গুলো আমি তখনই ক্যামেরার সামনে বলতে পারি যখন এই বিষয়গুলো অ্যানালাইসিস করি, যখন স্টুডেন্টে পড়াইতে যাই তখন এই জিনিসগুলো চলে আসে সামনে। আর আমি তো ভাই কেমিস্ট্রি যদি বলেন তাও পারবো না, বায়োলজি বলেন তাও পারবো না, কারণ আমি এগুলো পড়াই না। একটা স্টুডেন্টকে পড়াইতে গেলে নিজেকে পড়তে হয়। স্টুডেন্টকে 1 ঘন্টা ওই যে আমি 50 মিনিটের ক্লাস নিই, কিন্তু এটার জন্য আমার 2 ঘন্টা পড়তে হয় আগে, যে কী কী প্রশ্ন আছে, কারণ কথা তো বলতে হবে ক্যামেরার সামনে, বুঝেন নেই মানে। তো কেমিস্ট্রি বায়োলজি ওইসব পড়ার সময়ও পাই না। ধরেন আমি নিজে একজন ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, ট্রিপল ইতে পড়াশোনা করি, আমাদের ফিজিক্স প্রচুর পরিমাণ সার্কিট টার্কিট সলভ করতে হয়, অনেক কমপ্লিকেটেড সার্কিট, তো এখানে ফিজিক্স অ্যাপ্লাই করতে হয়, ম্যাথ অ্যাপ্লাই করতে হয়, এখানে বড় বড় সার্কিটের কারেন্ট ভোল্টেজ বের করতে হয়। হ্যাঁ, এই রোধের ভিতর দিয়ে কত কারেন্ট, এই রোধের ভিতর দিয়ে কত ভোল্টেজ যায়, কথা বুঝতে পারছেন? সো ওই যে ম্যাথ আর ফিজিক্সের মধ্যেই থাকে, এই কারণে টিউশনি বা বাহিরেও পড়াই এই সাবজেক্টে, বুঝতে পারছেন? তো অনেকে বলে ভাই কেমিস্ট্রি লঞ্চ করেন না ভাই, লঞ্চ করলে হবে, স্টুডেন্টকে যদি আমি সার্ভিস না দিতে পারি হবে। যাক, আমার আপনার সঙ্গে গল্প হবে, আমাদের কোর্সে ভর্তি হয়ে যান, বিস্তারিত প্রথম কমেন্ট আছে, আমার হোয়াটসঅ্যাপও দিয়ে দিই, 01752250809 হয়ে যান। আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না। এতটুকু ইনশিওর থাকেন যে ওইখানে আমাদের হিউজ পরিমাণ একটি স্টুডেন্ট আছে যাদের অনেক সময় ফিজিক্সে ম্যাথে সমস্যা হয়, বাসায় যখন করতে যায় সমস্যা হয়, আমাকে ছবি তুলে দেয়, আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কথা বুঝতে পারছেন? যখন ফ্রি থাকি ইনশাল্লাহ, এমন নাই যে দেই না, দেই, অবশ্যই দেই, আবার গ্রুপে ছবি তুলে দেয়। আচ্ছা, তো এই গেল। কি যেন বলতেছিলাম, আচ্ছা এই ম্যাট্রিক্সের একটা কথা আছে বা নির্ণায়কের, আমরা যখন অনেক স্টুডেন্ট আছে নির্ণায়ক, ঠিক আছে, এই যে নির্ণায়কের এরকম থাকে 1, ঠিক আছে, এখানে থাকে দেখা গেছে ওমেগা, এখানে মাইনাস ওমেগা স্কোয়ার, এখানে থাকে 4 ওমেগা বা 0 1, এরকম কিছু থাকলে উত্তর ম্যাক্সিমাম ক্ষেত্রে শূন্য হয়, বিশেষ করে নির্ণায়কের। একটা ট্রিক্স যে নির্ণায়কের দেখবে ম্যাক্সিমাম অঙ্ক কী হয়, উত্তর শূন্য হয়, হ্যাঁ এত করতে হয় না। তো এরকম কিছু ট্রিক্স আছে যেগুলো ব্যাচে পড়াই, তো চাইলে ইনশাল্লাহ হইতে পারেন যদি সায়েন্সের হন, <laughs> অন্য তো আসলে পড়াই না। তো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন। আর পরিশেষে একটা কথাই বলবো যে আসলে আপনাদের পরীক্ষার আসলে বেশি দিন নাই, হ্যাঁ পরীক্ষার যেহেতু বেশি দিন নাই, সামনে ঢাকা ভার্সিটি, তারপরে গুচ্ছ, সো এই টাইমটা খুবই সেন্সিটিভ একটা সময়। যাই হোক, খুবই সেন্সিটিভ একটা সময়, ভালো করে পড়াশোনা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, হয়তো বা আল্লাহ তাআলা চাইলে অনেক ভালো কিছু হইতে পারে আপনার জন্য, ঠিক আছে। যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিয়েন, কোর্সে ভর্তি হয়ে যান, কিছু টাকা পয়সা আসবে, ঠিক আছে, পেট তো চালাইতে হবে। <laughs> আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।